এই যে আপনার মন্দিরে দেখতে পাচ্ছি যে অনেক নরকপাল রয়েছে, নরকরটি যাকে বলা হয়, তারপর হাড়গোড়ও দেখতে পাচ্ছি। তো এগুলো কিভাবে এলো বা আপনার সাধনে কিভাবে কাজে লাগে?
এগুলো সাধনায় কাজে লাগে বলতে এগুলি সবই অদ্বৈতানন্দগিরি মহারাজজির। আমি খালি তিনটি পেয়েছি, আর বাকি সবই আমার গুরুদেব অদ্বৈতানন্দগিরি মহারাজজির, তার আশ্রম থেকে এগুলি আনা।
আচ্ছা, আপনার গুরুদেব সম্পর্কে একটু সম্যক ধারণা দিন।
গুরুদেব সম্বন্ধে তো সম্যক ধারণা দেওয়া যায় না।
একটু।
অদ্বৈতানন্দ গিরিজি ছিলেন সিদ্ধপুরুষ। সিদ্ধপুরুষ বলতে ওনার এক শিষ্যা একদিন বলছে, আমার তো ঠাকুর রামকৃষ্ণদেবকে দর্শন করা হলো না, আমি শুধু কথামৃতই পড়েছি, তা আমার কি মা কোনোদিন ঠাকুরের তাহলে দর্শন হবে না? তা হঠাৎ দেখছেন তখন গুরুজি আমাদের অদ্বৈতানন্দ গিরি মহারাজজি অষ্টমীর যজ্ঞ করছেন কালী মন্দিরে, তার দুর্গা মন্দির, দুর্গা বিগ্রহটি তার বাড়ির বিগ্রহ, তার বাড়িতে পুজো হতো, তার আশ্রমে শুধু বিমলা দেবী পুজো হতেন। যে বিমলা দেবীর নামে এই মার নামও বিমলা দেবী, একই মন্ত্র, একই প্রসেস, একইভাবে কালী পুজো করা হয়, সেম সেম করা হয়। তা তখন তিনি বললেন, তা হঠাৎ দেখছেন যে উনি মুখ ঘুরে তার শিষ্যা দেখছেন যে সেখানে অদ্বৈতানন্দ গিরিজি বসা নেই, সেখানে ঠাকুর রামকৃষ্ণদেব পরমহংসজি বসা আছেন। আবার হঠাৎ তিনি চোখ সরিয়ে দেখছেন তার গুরুদেব বসা রয়েছেন। এরকম তার অনেক অলৌকিক ক্ষমতা ছিল এবং তিনি স্পর্শ মাত্রই মাতৃদর্শন করাতে পারতেন। তিনি তার সম্বন্ধে কি বলবো, যত বলা হবে তত কম। তিনি বলতে পারেন মা কালীর বরপুত্র ছিলেন। তিনি অনেক সিদ্ধ পুরুষ ছিলেন। তার এখানে এক শিষ্য জলপাইগুড়িতে অসুস্থ, তিনি আসানসোলে তার আশ্রমে বসে আছেন। কোনো রকমভাবে তিনি জানতে পেরেছেন, কেউ কিন্তু তাকে খবর দেননি। তিনি একদিকে ইসমাইলে বসে তিনি কথা বলছেন তার মার কাছে, আরেকটি শরীর কিন্তু জলপাইগুড়িতে তার শিষ্যর কাছে হসপিটালে গিয়ে উপস্থিত। সেখানে মাথায় হাত বুলিয়ে বলছে, বাবা তোমার খুব কষ্ট হচ্ছে, তোমার কি এই শরীর খারাপ? আরও বহুত বহুত অলৌকিক অলৌকিক ঘটনা আছেন তারাপীঠের তো বহুত ঘটনা আছেন অলৌকিক ওনার সম্বন্ধে। মানে যত বলা হবে আমার কাছে অদ্বৈতানন্দ গিরিজির মানে তত মনে হয় কেন কম বলা হচ্ছে। একমাত্র বলতে পারেন তিনি মার বরপুত্র ছিলেন। তিনি যখনই মাকে ডাকতেন মা সেখানেই উপস্থিত হতেন এবং এত বড় সিদ্ধ সাধক ছিলেন। অনেকের আসনে বসতে হয়, অনেকে বলে চিতায় বসে করবো, অনেকে বলে এই করব। উনি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিতেন যে তোর এটা হবে আর তোর এটা হবে না, ও তাই হতো, তাই হবে না। তার জন্য তাকে আসনে বসতে হতো না, তিনি কোথাও যেতে হতো না। তিনি এত বড়ই বাকসিদ্ধ এবং মা মানে মাতৃদর্শন পুরুষ ছিলেন।